নমস্কার, আসুন আজকে আমরা আবার গীতা পাঠ নিয়ে বসি, একটু আলোচনা করি। যেখান পর্যন্ত পড়েছিলাম সেইখানে দাগ ছিল, সেইখান থেকে আবার শুরু করি। আচ্ছা, ওইখানে কি বলেছিল যেন আগের দিন? সব সময় স্মরণ করতে বলে বলা হয়েছিল সর্বদাই ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করা এবং তাকে স্মরণে রাখা। এরপর থেকে বলেছে যে এটি কিভাবে সম্ভব। এই প্রসঙ্গে উদাহরণস্বরূপ আচার্যরা বলেন যে যখন কোনো বিবাহিতা স্ত্রী লোক পরপুরুষে আসক্ত হয় কিংবা কোনো পুরুষ পরস্ত্রীতে আকৃষ্ট হয়, তখন সেই আসক্তি অত্যন্ত প্রবল হয়। তখন সে সারাক্ষণ উৎকণ্ঠিত হয়ে থাকে কিভাবে কখন সে তার প্রেমিকের সাথে মিলিত হবে। এমনকি যখন তার গৃহকর্মে সে ব্যস্ত থাকে তখনও তার মন প্রেমিকের সঙ্গে মিলিত হবার আশায় আকুল হয়ে থাকে। সে তখন অতি নিপুণতার সঙ্গে তার গৃহকর্ম সমাধা করে যাতে তার স্বামী তাকে তার আসক্তির জন্য কোনো রকম সন্দেহ না করে, ঠিক তেমনি আমাদের সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় মগ্ন থাকতে হবে এবং সুষ্ঠুভাবে আমাদের সমস্ত কর্তব্যকর্ম সম্পাদন করতে হবে। আপনি কিভাবে ভালোবাসবেন, কতটা আকুতি আপনার মধ্যে থাকবে। যেমন করে এই যে দুটো উদাহরণ দেখুন, যেমন করে একটা বিবাহিত স্ত্রীলোক অন্য পুরুষে আসক্ত হয়ে দেখা করা, কথা বলা, মিলিত হওয়ার জন্যে ছুটে বেড়ায়, যেমন করে একজন পুরুষ পরস্ত্রীতে আসক্ত হয়ে দেখা করা, কথা বলা, দেখা করার জন্য, কথা বলার জন্য যেভাবেই হোক একটা আলাদা টান অনুভব করে, সংসারের সমস্ত কাজ কর্ম নিপুণভাবে গুছিয়ে করে তারপরে আরেকজনকে আরেকজন না বুঝতে পারে এমন অবস্থায় ছুটে বেড়ায়, তেমন করে তেমনি করে তেমনি ভাব, সেই ভাব আপনার ঈশ্বরের প্রতি আনতে হবে। আচ্ছা, আমাদের সর্বক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় মগ্ন থাকতে হবে এবং সুষ্ঠুভাবে আমাদের সমস্ত কর্তব্যকর্ম সম্পাদন করতে হবে। তার ভাবনায় আমাদেরকে সর্বক্ষণ মগ্ন থাকতে হবে। তার মাঝে আমাদের যে জীবনযাত্রার সমস্ত কাজকর্ম সেটা সুষ্ঠুভাবে সম্পাদনও করতে হবে।
এই জন্য ভগবানের প্রতি গভীর অনুরোধ অনুরাগের একান্ত প্রয়োজন। ভগবান এই যে গভীর একটা অনুরাগ, একটা ভালোবাসা, একটা বন্ধন, একটা আবেগ থাকলে তবেই সম্ভব। ভগবানের প্রতি গভীর ভালোবাসা থাকলেই মানুষ জাগতিক কর্তব্যগুলি সম্পাদন করার সময়েও তাকে বিস্মৃত হয় না, তাকে ভুলে যায় না। এতটাই তার ভাবাবেগ, এতটাই তার ভালোবাসা, তাহলে সে সেইগুলো ভুলে যায় না। সে সমস্ত কাজকর্মের মাঝেও কাজ করছে, তার মনে হচ্ছে, কাজ করছে, তার মনে হচ্ছে যেতে হবে, কাজ করছে, তার মনে হচ্ছে ডাকতে হবে, নাম করতে হবে, বলতে হবে। আমাদের অন্তরে জাগিয়ে তুলতে পারে কি? তাই আমাদের চেষ্টা করতে হবে যাতে ভগবানের প্রতি এই গভীর ভালোবাসা আমাদের অন্তরে জাগিয়ে তুলতে পারি। অর্জুন যেমন সব সময়ই ভগবানের কথা চিন্তা করতেন, আমাদেরও তেমন ভগবানের চিন্তায় মগ্ন থাকা উচিত। অর্জুন সর্বক্ষণই ভগবানের কথা চিন্তা করতেন, আমাদেরও তেমন ভগবানের চিন্তায় মগ্ন থাকা উচিত। অর্জুন ছিলেন ভগবানের নিত্যসঙ্গী এবং তিনি ছিলেন যোদ্ধা। শ্রীকৃষ্ণ তাকে যুদ্ধ করার থেকে বিরত হয়ে বনে গিয়ে ধ্যান করতে উপদেশ দেননি। যোগ সম্বন্ধে আচ্ছা এটা ভাবুন, যে যে কর্মের সঙ্গে যুক্ত, যে যে সংসারের মধ্যে যুক্ত, যে যে সংসারের মধ্যে অবস্থান করছে, তার প্রতিটি কর্তব্য কর্ম সে আপন নিয়মে সে সঠিকভাবে পালন করে চলবে। তার সঙ্গে তার প্রতিটি মুহূর্ত যেন কৃষ্ণ প্রেমে ভাবে ভাব ভাবিত হয়ে থাকে, তাকে যেন স্মরণে রাখে, যেন সমস্ত হাতের কাজ কিভাবে নিপুণভাবে সরিয়ে দিয়ে সেখানে বসা যায়, কথা মানে ডাকা যায়, নাম করা যায়, প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে যেন তার সেই ভাবটা তার মনের মধ্যে থাকে। তাহলে কৃষ্ণকে কিন্তু কৃষ্ণ কিন্তু অর্জুনকে যুদ্ধক্ষেত্র ত্যাগ করে গিয়ে বলেননি যে তুমি শুধু আমার নাম কীর্তন করো আর বনে গিয়ে বাস করো, জীবন সার্থক করো। তিনি বলেছিলেন তুমি মানুষ হয়ে তো জন্মেছ, তুমি তো ক্ষত্রিয়, তোমার যুদ্ধ করাটাই তোমার কর্তব্য কর্মের মধ্যে পড়ছে। অতএব শুধু তুমি তোমার কর্তব্য কর্ম করে যাও, আমাকে স্মরণ করে, শ্রীকৃষ্ণকে স্মরণ করে, তার নাম নিয়ে, তার রূপ মনের মধ্যে রেখে, তার দিব্য ভাবে ভাবিত হয়ে, তার দিব্য ভাব কল্পনা করে, তাকে সঙ্গে রেখে, তাকে পাশে রেখে তুমি তোমার কাজে এগিয়ে চলো।
সত্যি কথা বলতে গল্প হয়তো ভাববেন, আজকে আমি আমি একজন স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করি, তাহলে আমার কি এইগুলো পড়া বা ঠিক হয়তো ভাবছেন যে মানানসই নয়, বা হয়তো ভাবছেন যে এত কাজকর্ম সব ফেলে দিয়ে এইগুলো, না, কি বলুন তো, একটা আলাদা টান অনুভব করি আমি। সেই ছোটোবেলা থেকে একটা ফটো চোখের সামনে আমার ভাসে, জানেন সেটা কি? একজন মানে কৃষ্ণ নারায়ণ বা কৃষ্ণ নারায়ণই বলুন, আমি সেই রূপটাই সবসময় চোখের সামনে আমার দেখতে পাই। নারায়ণ সেই একটা ডান হাতের ওপরে হাতটা রেখে, মাথাটা রেখে শুয়ে রয়েছেন আর তাকিয়ে রয়েছেন, দেখছেন, হাসছেন, একটা মৃদু হাসি মুখের মধ্যে রয়েছে, তাকিয়ে আছে। এটা আমি সবসময় ফিল করি, সবসময় দেখতে পাই। আমি যা কিছু কাজ করছি যেন ভাবছি যে আমার সামনেই আছেন, দেখছেন, তাকিয়ে আছেন। আমি যেখানেই যাচ্ছি, যেমনভাবেই থাকছি, সেই ছোটোবেলা থেকেই মনে হয়। কেন জানেন তো? প্রতিটা কাজকর্ম করার যে আমার নেশা, এই যে ছুটে বেড়ানো, এই যে ভীষণভাবে অ্যাক্টিভ থাকা, কাজের সঙ্গে যুক্ত থাকা এবং কাজকে ভালোবাসা, প্রতি মুহূর্তে মনে হচ্ছে যে উনি হাসছেন, এইটা ভেবে কিরে তুই তো আরেকটু সময় দিতে পারতিস, কিরে তুই তো এটা আরেকটু করতে পারতিস, তুই পারতিস, তুই করতে পারতিস, তাহলে তুই ফাঁকি দিচ্ছিস নাকি? আমি নিজের কাছে সেই উত্তর পাই না। আমি যেন সবসময় মনে হয় আমি বুঝি ফাঁকি দিয়ে ফেললাম, আমি বুঝি ভুল করে ফেলছি, আমার সমস্ত ভুল, আমার সমস্ত মানে দুর্বলতা, আমার সমস্ত অবহেলা উনি দেখছেন, হাসছেন। তুই তো পারতিস ওকে হাত ধরে তুলে দিতে। এই কথাটা যেন না বলতে হয়, এই কথাটা হয়তো উনি বলবেন, আমি পারছি না ছেড়ে আসতে, আমি কাজ কাজ করেই চলেছি, কাজে মন প্রাণ দেহ সর্বস্ব যাবে, কিন্তু আমি তবুও সেই কাজের মধ্যে একনিষ্ঠভাবে কাজ করে চলেছি। শুধু মনে হয় আমি যখন আমার কোনো টার্গেট ফিল আপ করি, যখন কোনো কাজ করি, মিটিং করি, সব কিছু প্রতিটা সেকেন্ডে ওই একটা কথাই, একটা একটা মানুষ, একটা একটা ছবি আমার চোখের সামনে, আমার মাথার সামনে, আমার মনের সামনে সবসময় ভাসতে থাকে যে আরও একটু বলতে পারতিস, আরও একটু বোঝাতে পারতিস।
কিরে পালিয়ে এলি, কিরে ছেড়ে দিলি, আরও তো পারতিস, তাহলে কি তুই ফাঁকি দিলি? সেইটুকুর জন্য আমি কোনো দিন যেন কোথাও ফাঁকি দেওয়া, ছেড়ে দেওয়া, সরিয়ে রাখা, অবহেলা করা বা না দেখার ভান করা বা কোনো কিছু কোনো কিছুই তেই শান্তি পাই না, শান্তি পাই না। আরও একটু করা যেত, আরও একটু বলা যেত, আরও একটু বেশি করে সময় দেয়া যেত। চারটার বাস ধরবো, পাঁচ মিনিট বাকি আছে, সাইকেলে আসবো, কিন্তু তবু মনে হচ্ছে চারটা বাজলেই কি বেরানো, আরেকটু আরেকটু সময় কি থাকা যায়, তিন মিনিট হলেই তো চলে যেতে পারবো সাইকেলে। ছুটছি ছুটছি, কিন্তু একটু সময় নষ্ট করতে পারছি না, একটু সময় ফাঁকি দিতে পারছি না। ওই যে চারটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আমি আমার অফিস থেকে জানালা দরজা লাগিয়ে যে বেরোবো, তখনও আমার মনে হচ্ছে যে হয়তো উনি হাসছেন, আর একটা দুটো একটা মিনিট থাকা যেত, তুই ছুটছিস। কি জানি জানি না এটা আপনারা কীভাবে ভাববেন, এটা আমার বিবেক নাকি আমি সত্যি তাকে সবসময় চোখের সামনে, মাথার সামনে, মনের সামনে, যেদিকেই যাচ্ছি, যা কিছু করছি, যা কিছু ভাবছি, সবসময় সেই একটাই ছবি সামনে বিরাজ করে, সেই হাসি মুখ, সেই তাকিয়ে থাকা, শুয়ে শুয়ে দেখা, দেখছেন দেখছেন, এইভাবে শুয়ে আছেন, দেখছেন, আর আমি চোখটা তুলে তাকাতে পারছি না। কি জানি আমি কি তাহলে ভুল করলাম, কি জানি আমি কি তাহলে ফাঁকি দিয়ে ফেললাম, এই উনি ধরে ফেললেন। আমি ওইখানেই ধরা পড়ে যাচ্ছি, আমি ওখানে বাঁধা পড়ে যাচ্ছি, ওখানে বাঁধা হয়ে আছি। যাই হোক, হয়তো সবার এই ফিলিংসটা নাই, হয়তো সবাই এইভাবে ভাবে না। আমার সেই ভাবনাটা ছিল, আছে। আমি সেই ভাবনা থেকেই সেই ভাবনা থেকেই আজকে পড়তে বসেছি। একটু একটু করে পড়বো, বুঝবো, বোঝার চেষ্টা করব, শুনবো। এটা সবাইরই একটু জ্ঞান হোক। আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের দিন আবার একটা এপিসোডে দেখা হবে। সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু লাইক করুন, একটু কমেন্ট করুন, কিছু জানান লিখে, কয়েকজনকে পাশাপাশি কাউকে শেয়ার করুন, কাউকে পাঠান। গীতাটা তো সবাইয়ের শোনা দরকার, শোনা উচিত। গীতা নামক বইটা আছে, আবার আমি একজন হিন্দু, আমি আমার সেই গীতাটুকুই পড়ে যেতে পারবো না, এটা কি সম্ভব? এটা কি হওয়া উচিত? সেই কথা ভেবেই অন্তত একটু পড়ি, একটু জেনে যাই। ভক্তি, বিশ্বাস, ভালোবাসা মানুষের প্রতিও থাকুক, সংসারের প্রতিও থাকুক, কাজকর্মের প্রতিও থাকুক, আর ঈশ্বরের প্রতিও থাকুক। একটা সত্যি সত্যি শক্তি না হলে আপনি হাজার চেষ্টা করেও দেখবেন নিজে অনেক কিছু করছেন, কিন্তু সব কিছুর যেন সব সঠিক উত্তর মেলে না। একজনের আশীর্বাদ, ভালোবাসা, একজনের সাহচর্য, একজনের পরিচালনা, একজনের গাইড, একজনের ইচ্ছে, সব কিছুই দরকার হয়। আস্তে আস্তে ভাববেন, ব্যাপারগুলো মেলাবেন, মেলানোর চেষ্টা করবেন জীবনের প্রত্যেকটা কাজকর্মের সঙ্গে, সব কিছুর সঙ্গে মেলানোর চেষ্টা করবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত থাক। ভালো থাকুন, নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল।